বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রেলের ডিআরএমকে ডেপুটেশন জমা দিল বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র তার দলীয় কর্মীদের নিয়ে উপস্থিত হন। বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে শেড না থাকায় যাত্রীদের অসুবিধার কথা উল্লেখ করে অতি দ্রুত দু নম্বর প্ল্যাটফর্মে শেড নির্মাণ করার দাবি, পাশাপাশি রেল স্টেশন সংলগ্ন এলাকায় উচ্ছেদ করে দেওয়ার হকারদের পুনরায় বসার দাবি, পঞ্চাননতলা রেল ওভারব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করা, কাশিমবাজার ঝামখোলা লেভেল ক্রসিংয়ে ফ্লাইওভার, এছাড়াও মানকরা এলাকায় সাবওয়ের কাজ দ্রুত শেষ করার দাবিতে বহরমপুর কোর্ট স্টেশনের স্টেশন মাস্টার পি তিলকের হাতে ডেপুটেশন জমা দেন, যাতে সেটি রেলওয়ে ডিভিশনাল ম্যানেজারের কাছে দ্রুত পৌঁছে দেওয়া হয়।
মূলত এসেছি আমরা যেখানে দাঁড়িয়ে আছি second platform, Berhampore railway court স্টেশনের সেকেন্ড প্ল্যাটফর্ম। মোদিজি এবং আমাদের রেলমন্ত্রী কেন্দ্রীয় সরকারের বদান্যতায় আমাদের বহরমপুর রেলওয়ে কোর্ট স্টেশন চত্বর অমৃত ভারতের প্রজেক্টের আওতাধীন। কিন্তু এই কাজ করতে গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি গত ছ মাস ধরে এই সেকেন্ড প্ল্যাটফর্মের উপরে আপনারা দেখুন এই কাঠফাটা রোদ, এই রোদের মধ্যে আবাল বনিতা বৃদ্ধ এবং বৃষ্টির মধ্যে এই যে গত দুদিন আগে যে চার দিন ধরে লাগাতার বৃষ্টি সকাল থেকে রাত্রির পর্যন্ত, তাহলে সাধারণ মানুষ যাবেটা কোথায়? সাধারণ মানুষ এসে এখানে ট্রেনটা ধরবে কি করে? সেই মানুষকে ট্রেন ধরতে গেলে বাচ্চা সমেত বৃদ্ধা বৃদ্ধ সমেত ভিজে যাচ্ছে। এটার জন্য আমি ডিআরএমকে জানিয়েছি আজ দু মাস আগে, আমি যিনি প্রজেক্ট দায়িত্বে আছেন ওনাকে জানিয়েছি, এখানকার স্টেশন মাস্টারকে জানিয়েছি, ডিআরএমের কাছে নিজে গিয়ে আমি লিখিত চিঠি দিয়ে এসেছি, তা সত্ত্বেও কর্তৃপক্ষ উদাসীন। এটা মেনে নেওয়া যায় না। রেল আমাদের, কেন্দ্র সরকার আমাদের, সব ঠিক আছে, কিন্তু আমার বহরমপুরের মানুষ কষ্ট পাচ্ছে। যে বহরমপুরের মানুষ আমাকে ভোট দিয়ে, বিজেপিকে ভোট দিয়ে পদ্মপতিকে আমাকে জিতিয়েছে, তো সেই মানুষের প্রতিদিনের কষ্ট এবং তাদের জবাব দিতে দিতে আমার প্যান্ট খুলে যাওয়ার মতন উপক্রম হয়েছে। তো সেই জন্য আমি বাধ্য হয়ে আজকে এসেছি যে এটার একটা বিহিত করার জন্য, এবং স্টেশন মাস্টারের, বহরমপুরের স্টেশন মাস্টারের মাধ্যম দিয়ে আমি ডিআরএমকে আজকের এই ডেপুটেশনটা আমি জমা দিতে মেনলি আসার কারণ হচ্ছে যে এই ডেপুটেশনটা আমি জমা দেব। তো এর সাথে সাথে আমাদের রেলওয়ে হকার ভাইরা দীর্ঘদিন যাবৎ বহরমপুর শহরের এই স্টেশন চত্বরের বাইরে প্রায় একশো থেকে দেড়শো মিটার।
যেটা শেডটা নেই, সেটাতে সমস্যা হচ্ছে দিলেন, কি বলবেন এইটা নিয়ে? আজকে বিজেপি এমএলএ আপনাকে ডেপুটেশন দিচ্ছে।
শুনেন, এটা এইটাতে আমি কিছু বলতে পারবো না। এটাতে যে আমাদের রেল মহকুমা উপর যে ডিআরএম বিল্ডিং যেটা আছে, যেখান থেকে এই কাজ হচ্ছে, ওখান থেকে এই প্রোগ্রেসটা কী হবে না হবে সেটা উনি বলতে পারবেন।
না, এই যে যে এত মানুষের সমস্যা হচ্ছে, প্রতিদিন বৃষ্টি আসছে, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি কথা বলছেন?
হ্যাঁ,
ওই এই কারণ তো বললাম আমি যে এখন এইটা এইটাই তো গড়বড় হচ্ছে, এটা তো জবাব দিতে পারবো না আমি। যে আছে সেটা ফাইনাল অথরিটি আমাদের ওখানে,
না, সিঁড়িতে বহু লোক বসে আছে শুধু রোদের জন্য।
ঠিক আছে।
মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে।
আজকে তো এমএলএ পক্ষ থেকেও আপনাকে ডেপুটেশন দেওয়া হলো, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই এইটাতে এইটাতে যেটা আছে আমি যেটা বললেন এইটা করে দিচ্ছি আমি।
কি আছে
এর এর আগে যেটা আছে কি প্রোগ্রেস হবে, কি মানে ডেভেলপমেন্ট আছে, সমস্ত উপর থেকে হচ্ছে। আমাদের এখানে যেটা ডেভেলপমেন্ট দেখছি আমরা সব এটাই।
এমএলএ সাহেবের সঙ্গে তো কথা হলো, কি ওনারা কি দাবি জানালেন আপনার কাছে?
হ্যাঁ, এটা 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 আমি দিয়ে দিচ্ছি। এইটা আমাদের আছে পঞ্চাননতলা রেল ওভারব্রিজটা স্যাংশন করতে হবে। আর ইউবি মানকারাতে যে আপনার আছে টিসি একশো একশো তেইশ, হ্যাঁ, সেটাকে করতে হবে তাড়াতাড়ি।
পঞ্চাননতলা রেল ব্রিজ তো স্যাংশন আছে,
আর এইটা আছে আপনার একশো চৌত্রিশ ঝাউখোলাতে আরওবিটা করতে হবে। এটা আজকে আমাদের এই মহামহিম এমএলএ সাহেব কাঞ্চন মিত্র, বিজেপিকার এমএলএ সাহেব কাছ থেকে আমি এই প্রতিবেদনটা পেয়েছি, যেটাকে আমি আমার হাইয়ার অথরিটিকে ফরওয়ার্ড করেছি।
আপনার নাম? পঞ্চাননতলা যেটা ওভারব্রিজটা বলছি, পঞ্চাননতলা যে ওভারব্রিজটা হচ্ছে সেটা তো কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
আমার নাম প্রাণেশ প্রাণেশ তির্কি। এটাই তো বলছি যে এইটাতে আমরা কিছু বলতে পারছি না, কাজ শুরু হচ্ছে, আমাদের হাতে নাই ওটা, কেন বলতে যাব? জানি না যখন, তো কেন বলতে যাব?
আর এই সেটটা সম্পর্কেও জানা নেই আপনার? যে এটার ব্যবস্থা নেই, কি কি বলবেন?
হুম হুম।
এখানে কেন দাঁড়িয়ে?
এখানে দাঁড়িয়ে আছি, ওখানে নিচে এত রোদ, এত রোদের মধ্যে দাঁড়ালে তো কিছুক্ষণের মধ্যে মাথা ঘুরেই পড়ে যাবো, তাই এখানে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, এখানে তো নিত্যদিন যাতায়াত করছেন,
হ্যাঁ, নিত্যদিন করছি না আমি, সচরাচর খুব কমই আসি এখানে, আমার বাপের বাড়ি বলে তাই। তবুও কষ্ট তো হয় সেট নেই বলে, তার জন্য তো এখানে দাঁড়িয়ে আছি।
কি চাইবেন?
সেট তাড়াতাড়ি হয়ে যাক সেটাই তো চাইবো, যাতে কষ্ট না হোক সবার।
এখানে বসে আছি আপনার ওই জায়গাটায় কোনো কিছু ব্যবস্থা নেই, সেই জন্য এখানে বসে আছি।
কোনো ব্যবস্থা নেই বলতে?
ওই যে ওখানে বসে থাকে রেল লাইনের ওই জায়গাটায় কিছু নেই, উপরে ফ্যান নেই, কিছু নাই, সেই জন্য এই জায়গাটায় বসে আছি।
হ্যাঁ, কোনো সেট নেই নাকি?
না,
সমস্যা সমস্যা তো হয়,
সমস্যা বলতে এই জায়গাটায় বসে থাকতে, গরমে বসে থাকতে তো সমস্যা হচ্ছেই।
জল বৃষ্টিতেও ভিজে যেতে হয়।
হ্যাঁ, জল বৃষ্টিতেও ভিজে যেতে হয়, কী করবো।
এই প্রায়ই যাতায়াত আছে এই?
হ্যাঁ, মাঝে মাঝে যাচ্ছি আসছি।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.